আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? শীতের দিনে ধনেপাতার এই সিজনে এই পাকোড়াটা একবার তৈরি করে খেলে 100% গ্যারান্টির সাথে বলতে পারি বারবার তৈরি করে খেতে চাইবেন। শীতের বিকালে বা সন্ধ্যায় একটু চটপটা খাবার আমাদের সবারই খেতে মন চায়, কিন্তু ঝামেলার জন্য তৈরি করতে মন চায় না। এটা একদম সহজে কম সময়ে তৈরি করতে পারবেন এবং স্বাদ হবে সবচাইতে বেশি। তো চলুন দেখি তাহলে। সবার প্রথমে আমি এক বাটি ধনেপাতা নিয়ে নিয়েছি। তো ধনে পাতার আন্দাজেই কিন্তু আপনারা সমস্ত কিছু ব্যালেন্স করে দিবেন। দেখুন কচকচে এই ধনে পাতা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচের ঝালের পরিমাপে আপনারা যতটুকু ঝাল খাবেন অতটুকু কাঁচামরিচ দিবেন। তো এই যে দেখুন এখানে আমি হাফ কাপ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। মানে সমান সমান ময়দা এবং কর্নফ্লাওয়ার নিতে হবে, প্রয়োজন মতো দিতে হবে। তো আমি কর্নফ্লাওয়ার এবং ময়দাটা দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়া আর লবণ স্বাদ অনুযায়ী, আর চাট মশলা দিয়ে দিব এখানে 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন। চাট মশলাতেও সামান্য লবণ আছে, ওভাবেই লবণ ব্যালেন্স করে দিবেন। তো এখানে আমি ডিম দিয়ে দিলাম, প্রথমে 3টা ডিম দিয়ে দিয়েছি। আপনারা যে পরিমাণ নেবেন তার সাথে ব্যালেন্স করে ডিম দিবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কতটুকু ডিম নেবেন। তো দেখুন আমি আলতো হাতে মাখিয়ে নিচ্ছি, বেশি চাপাচাপি করে মাখাবেন না। তো মাখাতে মাখাতে এই ডিমটা দেখুন পুরোপুরি এখন সমস্ত উপকরণের সাথে মিক্স হয়ে গিয়েছে, কিন্তু এটা পেঁয়াজুর যে ঘনত্ব সেই টাইপের হয়েছে, তার মানে এখানে আরও ডিম লাগবে। পেঁয়াজুর ঘনত্ব চাইতেও আরও একটু পাতলা হতে হবে, টাইট হলে কিন্তু পারফেক্ট টেস্টটা পাবেন না। দেখুন পেঁয়াজু তৈরি করতে যে ঘনত্ব হয় আমি আপনাদেরকে হাত দিয়ে ওভাবে গোলা করে দেখালাম। এখন এখানে আমি আরও একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবার আলতো হাতে আমি মাখিয়ে নিচ্ছি। এখনকার যে ঘনত্বটা এটা কিন্তু একদম পারফেক্ট ঘনত্ব, পেঁয়াজুর ঘনত্বের চাইতেও একটু পাতলা। তো এরকম করেই আপনাদের মাখাতে হবে। এখন আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা লাস্টেই দিতে হবে, তা না হলে পেঁয়াজ থেকে পানি বেরিয়ে যেতে পারে, এজন্য আলতো হাতে মাখিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে ঘনত্বটা দেখাচ্ছি। দেখুন পেঁয়াজুর ঘনত্বের চাইতে পাতলা, আপনারা দেখেই বুঝতে পারছেন। এরকমই হতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন মতো অনুপাতে সমস্ত উপকরণ কম বেশি ব্যালেন্স করে দিবেন।
তো এই যে এখন আমি ভাজবো, তেলটাকে গরম করে নিয়েছি, এটাকে ডুবো তেলে ফ্রাই করতে হবে। তাই বলে এতটাও গরম করবেন না দেওয়ার সাথে সাথে পুড়ে যায়। তো মোটামুটি ভালো গরম করে নিতে হবে। কীরকম হবে, দেওয়ার সাথে সাথে যেন এরকম দেখুন ফুলে উঠে। তো এই যে এরকম করে আমি টেবিল চামচ দিয়ে এগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। তো সব তাহলে একই সাইজের হবে। দেখুন সাথে সাথে কিন্তু ফুলে উঠছে। এই রেসিপিটাতে আপনারা কোনো রকম পানি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু সেই টেস্টটা পাবেন না।
একটু শক্ত হয়ে এলে এরপর উল্টে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে দুই পাশই সুন্দর করে ফ্রাই করে নিতে হবে ক্রিস্পি করে। তো তেলের গরম বুঝে মিডিয়াম এবং লো মিডিয়ামে ব্যালেন্স করে ভাজতে হবে। প্রথম ব্যাচে তেলের যে গরমটা থাকে এটা মিডিয়াম আঁচেই আমরা ফ্রাই করতে পারি, কিন্তু দ্বিতীয় ব্যাচ থেকে দেখা যায় তেল অনেক বেশি গরম হয়ে যায়, তখন লো মিডিয়ামে ফ্রাই করাই ভালো। তো আপনারা তেলের তাপমাত্রা অনুযায়ী ওভাবে ব্যালেন্স করে করবেন। আর নামাবার আগে অবশ্যই আগুনের আঁচ একদম বাড়িয়ে টকবগিয়ে ফুটন্ত গরম তেলে কয়েক সেকেন্ড ফ্রাই করে তারপর নামাবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে এবং ভিতরে তেলগুলোও বেরিয়ে যাবে। তো একইভাবে সমস্ত পাকোড়া আমি ফ্রাই করে নিচ্ছি। দেখবেন তৈরির সাথে সাথেই শেষ হয়ে যাবে। আপনারা যদি সস মেয়োনিজ ছাড়াও পরিবেশন করবেন তাহলেও দেখবেন যে শেষ হয়ে যাবে। ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে। আল্লাহ হাফিজ।